অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে 66 নম্বর পৃষ্ঠায় যে ছক দেওয়া আছে নিজের অনুভূতি, এবং এর সাথে নিচে দেখো অনুভূতিপত্র নমুনা অর্থাৎ সাক্ষাৎকারের অনুমতিপত্র। তো এখানে যে ছকটা দেওয়া আছে এই ছকগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো এটি হচ্ছে তোমাদের 66 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে। এখানে তোমাদেরকে প্রথমে যেটি করা আছে যে নিজের অনুভূতি অর্থাৎ সাক্ষাৎকারের পর আমরা যখন 65 নম্বর পৃষ্ঠায় যে সাক্ষাৎ করেছিলাম একজন ব্যবসায়ীর সাথে, তো এটা করার পর হচ্ছে অভিজ্ঞতা অর্থাৎ তোমার জীবনে কি কি কিভাবে কাজে লাগানো যায় তা নিজ পরিবারের সদস্য, আত্মীয়, বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিজের অনুভূতি লিখবে। তো এখানে তোমাদেরকে লিখতে হবে ছকের মধ্যে। তো এখানে তোমরা হচ্ছে 2-3 লাইনের মধ্যে লিখে শেষ করবে। তো চলো আনসারটা আমরা দেখি, তারপর হচ্ছে নিচেরটা দেখবো, ঠিক আছে। তো এখানে আমরা এভাবে লিখতে পারি যে আমি এই সাক্ষাৎকারের মাধ্যমে ব্যবসার গঠন, ব্যবসার পরিচালনা, ব্যবসায় কি কি সমস্যা হয়, এগুলোর মোকাবেলার উপায় প্রভৃতি সম্পর্কে জেনেছি। তো এই তথ্যগুলো কাজে লাগিয়ে আমি ভবিষ্যতে যে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবো। এছাড়া এর মাধ্যমে আমি স্থানীয় সম্পদ, স্থানীয় বাজার প্রভৃতি সম্পর্কেও জ্ঞান অর্জন করেছি। এই অভিজ্ঞতা আমি ভবিষ্যতে আমার পেশাগত জীবনে কাজে লাগাতে পারবো, দুঃখিত, কাজে লাগাতে পারবো। তো এখানে তোমাদের হচ্ছে এটুকু লিখে দিবে এখানে ছকের মধ্যে। তো দেন হচ্ছে নিচে যে ছক দেওয়া আছে দেখো অনুমতিপত্রের নমুনা, ঠিক আছে। তো অনুমতিপত্রের নমুনাটি তোমাদেরকে পূরণ করতে হবে। তো সাক্ষাৎকারের অনুমতিপত্র, তো এখানে বাম কলামে যেটি দেওয়া আছে কার্যক্রমের নাম, যেমন সাক্ষাৎকার গ্রহণকারীর নাম বা দলের সদস্যদের নাম, ঠিক আছে, এবং বিদ্যালয়ের নামগুলো দিতে হবে। আর স্থানীয় বাজার পর্যবেক্ষণ। তো আনসারটা আমরা দেখা যাক, আনসারটা হচ্ছে আমরা এভাবে দিতে পারি যে সাক্ষাৎকার গ্রহণকারীর নাম বা দলের সদস্যদের নাম। তো রিফাত আহমেদ, সিফাত, ঠিক আছে, অর্থাৎ তোমরা যারা যারা সাক্ষাৎকার নিয়েছো তোমাদের 5 বা 6 জনের নাম দিবে, ঠিক আছে। রাজারাম বা ডিউক রুবুস, আব্দুর রহিম, এবং বিদ্যালয়ের নামটা দিয়ে দিবে রসুলপুর সরকারি উচ্চ বিদ্যালয়। আর তোমাদের যে যে বিদ্যালয় রয়েছে, স্কুল রয়েছে, সেটার নাম দিবে, ঠিক আছে। এটা অন্য কিছু লেখার দরকার নেই। আর নিচের দিকে এখানে কি লিখবে, বিষয় শিক্ষক, প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর এবং প্রতিষ্ঠানের নাম দিবে, এখানে ফোন নাম্বার দিবে। উত্তর নমুনা হচ্ছে এরকম, ঠিক আছে। প্রতিষ্ঠানের নামটা দিলে যেমন এখানে দেওয়া আছে রসুলপুর সরকারি উচ্চ বিদ্যালয়, আর ফোন নাম্বারটা দিয়ে দিবে, ঠিক আছে, এইভাবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।